আমি আজকে লাউ শাক দিয়ে শুটকি দিয়ে রান্না করব। তো ভাবলাম আপনাদের সাথে অল্প শেয়ার করি আমি কিভাবে রান্না করি। আমি এখানে শাক, সজে পাতা একসাথে ধুয়ে নিয়েছি, মটর দিয়ে দেব। তারপরে আমি এই টমেটো আলু কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দেব। এখন আমি কিছু বাটা মশলা দিয়ে দেব। সেখানে আমি পেঁয়াজ বাটা, কিছু কাঁচামরিচ, তারপর রসুন এগুলো বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আমি বাটা মশলা দিয়ে বেশি তরকারি রাঁধি, গুঁড়া একটু কমই দেই। বাটা দিয়ে তরকারি খেলে খুবই ভালো লাগে। বাটা মশলার স্বাদই অনেক দারুণ হয়। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম। আরও কিছু মশলা দেওয়ার আছে, এগুলো আমি দিয়ে নিব। একটু হলুদ গুঁড়া দিলাম। হলুদ গুঁড়া দেওয়ার পরে এখন আমি একটু সসের গুঁড়া দিয়ে দেব। সসের গুঁড়া দিয়ে দিলাম। সসের গুঁড়া দেওয়া হচ্ছে, একটু কাঁচা তেল দিয়ে মেখে দেব। মেখে তরকারি রাঁধিলে খুবই স্বাদ হয়। শাকের তরকারি তেলানি না করে মেখে রাঁধিলে আমার মনে হয় খুবই স্বাদ, দারুণ স্বাদ হয়। তো এইভাবে আমি মেখে নিচ্ছি। সব প্রকার মশলা দিয়ে আমি এইভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। হাতে মাখা তরকারি অনেক দারুণ হয়। আমি এইভাবেই রান্না করি, হাতে মেখে শাক সবজির তরকারি এইভাবেই রান্না করি। এখানে কিছু পানি দিয়ে দিব। পানি দিয়ে এভাবে লাড়াচাড়া করে এর উপরে আমি শুটকি দিয়ে দেব। শুটকি দিয়ে তারপরে ঢেকে বসিয়ে দেব।
আপনারা কিভাবে রাঁধেন একটু কমেন্ট করে বলবেন। আমি যে রাঁধিলাম আপনাদের কাছে কেমন লেগেছে একটু বলবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন। এই যে আমার হাতে মাখা সবজি এরকম কালার হয়ে এসেছে, খুব সুন্দর একটা কালার হয়েছে। এইভাবে মেখে আমি এর মধ্যে দিয়ে দিব শুটকি। শুটকি এইভাবে দিয়ে দিলাম। একটু ভিতরে দিব, পানি একটু কম যে সেজন্যে একটু ঢুকিয়ে ঢুকিয়ে ভিতরে দিতে হবে। তো এখানে আমি একটু পানি দিয়ে দিব, আর অল্প পানি, ভালো ভালো করে সিদ্ধ হয়ে নেবে যে, সেজন্য পানি একটু দিতে হবে। আমি এখন ঢেকে দিয়ে বসিয়ে দেব।
তো দেখুন গাইস, এরকম হয়েছে।